আজকে বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম সাউথ সিটি মল যাওয়ার জন্য। তো আমরা এসে দেখি সাউথ সিটি মল মোটামুটি ভিড়, তেমন ভিড় ছিল না। আর এটা পুরোটাই সাজানো ছিল নববর্ষের উদ্দেশ্যে। নিশ্চয়ই নববর্ষ থেকেই এটা সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এটা আমি ফার্স্ট টাইম সাউথ সিটি মলে আসলাম। অন্যান্য জায়গায় তো যাওয়াই হয়েছে, কিন্তু এটা কখনো আসা হয়নি, তাই ভাবলাম আজকে আমরা এখানে যাই। তো বরমশাই এটা আমাদের অ্যানিভার্সারি ট্রিট দিতে আমাকে নিয়ে এসেছে। আমাদের অ্যানিভার্সারি পড়েছে থার্সডেতে, ওই দিন আমাদের তো ননভেজ চলে না, মানে চিকেনটা বিশেষ করে চলে না। আর আমি অনেক দিন ধরেই পিৎজা খাবো বলছিলাম, তাই আমাকে আজকে বললো চলো তোমাকে আজকে ট্রিটও দিয়ে দিই আর তোমার ফেভারিট খাবারও খাইয়ে দিই। তো আমরা এসেই প্রথমে ভাবছিলাম ম্যাকডোনাল্ড যাবো না ডমিনোজ যাবো, তারপর ডিসিশন নিলাম ডমিনোজে। ডমিনোজে গিয়ে আমরা প্রথমেই পিৎজা অর্ডার করলাম। এখানে chicken sausage cheese blast pizza নিয়েছিলাম আমি। পিৎজাটার নামই এত বড়, জাস্ট অসম ছিল পিৎজাটা। চলো দেখাবো তোমাদেরকে আমি। তার সঙ্গে আমি নিয়েছিলাম একটি চকোলাভা কেক, তার সঙ্গে ছিল দুটো কোক। আর বরমশাই যেহেতু পিৎজা তেমন পছন্দ করে না, তাই ও নিয়েছিল ছোলা ভাটুরে। আর আমার যে পিৎজা চলে এসেছে, পিৎজাটা দেখতে অসম লাগে। আমি অনলাইনে অনেকবার খেয়েছি, কিন্তু চিজগুলো ঠিক তেমনভাবে মেল্ট হয় না, কেমন দানা দানা থাকে। আজকে জাস্ট এখানে বসে গরম গরম পিৎজা খাওয়ার মজাটাই আমার যেন অন্যরকম মনে হচ্ছিল। দোকানে গিয়ে আমি একবারই মতো পিৎজা খেয়েছিলাম, আর বাকি টাইম আমি হোম ডেলিভারিতেই পিৎজা খেয়েছি যতবার খেয়েছি। হ্যাঁ, আমি এখন খাওয়া স্টার্ট করছি। আর ওইদিকে পাপা আর মামা মিলে দুজনেই খুব আনন্দ করছে। ওই যে বললাম চিজ ব্লাস্ট পিৎজা, এই যে দেখতে পাচ্ছ ব্লাস্ট হচ্ছে কেমন করে। পিৎজা খাবো আর চিজ ঠিক এমনভাবে টার্ন হবে না, কেমন একটা লাগে না। পিৎজাটা খেতে দুর্দান্ত ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আগেই বললাম বরমশাই আমার পিৎজা খেতে তেমন ভালোবাসে না, তাই একটা বাইট নিয়েই আমাকে দিয়ে দিল। এবার আমি খাওয়া স্টার্ট করেছি। হ্যাঁ, বলতেই পারো আমি খুবই ফুডি, আমাকে খাবার খেতে প্রচণ্ড ভালো লাগে। হ্যাঁ, এটাও ঠিক যে শুধু আমি খেতেই ভালোবাসি এমন কিন্তু নয়, আমি খাওয়াতেও ভালোবাসি। আমার রান্না করতে খুব ভালো লাগে, তাই জন্য আমার একটা কুকিং চ্যানেল আছে, ফ্লেভার ফেস্টিভ্যাল উইথ সুকন্যা। ওখানে আমি বিভিন্ন ডিশের রেসিপি দিয়ে থাকি। তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই পারো, আর নইলে ভিজিট করতেই পারো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, নইলে করো না। আমি অনেকবারই অনেক রকমের খাবার ট্রাই করেছি আর তার রিভিউ ওখানে দিয়েছি। এখানে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। অ্যাডি তার পাপার কোলেই ছিল, আর তার পাপা আনতে গেছিলো ভাটুরে। এই যে চলে এসেছে তাদের ভাটুরে। দেখতেই পাচ্ছ ভাটুরের সাইজগুলো কত বড় বড়।
দেখতে তো অসম লাগছিল। পিৎজাটা এত টেস্টি ছিল যে অন্য কোনো দিকে আমি মনই দিতে পারছিলাম না। এইভাবেই আমাদের খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করলাম। সবার শেষে ছিল চকোলাভা কেক, দেখতেই পাচ্ছ কতটা ক্রিমি। খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করি। তোমরা সাবস্ক্রাইব।